আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের পছন্দের দোকান কুর্তিস থেকে। তো আজকে কুর্তিতে আপনাদের খুব সুন্দর কিছু কটসেটের কালেকশন দেখাবো। সম্পূর্ণ বাটিক প্রিন্টের উপরে খুবই সুন্দর কাজ করা, খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন চলে আসে বাটিকের মধ্যে কটসেটের। তো আপনাদেরকে আমরা সরাসরি এখন ডিজাইনগুলো দেখাই দিব। তো প্রচুর কালেকশন আছে এখন কুর্তিসে, তো আপনারা সরাসরি আপনার শোরুমে ভিজিট করে এখন প্রোডাক্ট কিনতে পারেন। তো এটা হচ্ছে প্রথম প্রোডাক্টটা আমাদের, খুব সুন্দর এখানে ডলার ওয়ার্ক প্লাস হচ্ছে খুব সুন্দর লেস দিয়ে ডিজাইন করা আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ খুব আপনার পার্লের ডিজাইন করা। আর এটা একটা টার্সেল পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর দুই পাশে দুইটা লেস দিয়ে ডিজাইন করা আছে। এটা থাকবে হচ্ছে আপনার কামিজের মধ্যে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনটা খুবই সুন্দর। এখানে একটু ওপেন সিস্টেম করা আছে, প্লাস টার্সেল দেওয়া আছে। পেছনে আপনারা এখানে একটা বাটন পেয়ে যাবেন, আপনারা পরতে পারবেন খুব সুন্দরভাবে। এটার সাথে আপনারা কটনের পায়জামা পেয়ে যাবেন। বডির ফ্যাব্রিক্সটা থাকবে হচ্ছে আপনার, ওইটার ফ্যাব্রিক্সটা থাকবে হচ্ছে খুব সুন্দর একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে। আর এগুলোর তো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনটা বেশ কিছু সুন্দর সুন্দর কালার আছে। এই হচ্ছে কালার, এটা খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। বডি সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত, না ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত এটার বডি সাইজ আপনারা পেয়ে যাবেন।
ফর্টি সিক্স পর্যন্ত।
এটা হচ্ছে আরেকটা কালার। তো এই ডিজাইনটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা হলেই আপনারা এত সুন্দর quality full hundred percent batik প্রিন্টের মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এই প্রিন্টার, এটা হচ্ছে লাস্ট ডিজাইন, এটা হচ্ছে লাস্ট কালারটা, ওরা সরি আরেকটা কালার আছে। টোটাল পাঁচটা করে কালার প্রত্যেকটা ডিজাইনের পেয়ে যাবেন। তো এটা হচ্ছে প্রথম ডিজাইনটা, প্রাইস থাকবে তেরোশো টাকা। বডি সাইজ পেয়ে যাবেন আপনারা থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত, মানে সবাই পড়তে পারবেন, কেউ মিস মিস হবেন না, সবাই পড়তে পারবেন। তো এখন আপনাদেরকে কটনের উপরে দেখাবো। খুব সুন্দর একটা অরবিন্দ কটনের মধ্যে পেয়ে যাবেন। তো এটা পুরো বডিটা হচ্ছে আপনার খুব সুন্দরভাবে আপনার বাটিক প্রিন্ট করা আছে। এখানে কিছু আপনার খুব সুন্দর স্টোন দেওয়া আছে। এখানে আপনারা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, সরি এমব্রয়ডারি না, এটা হচ্ছে কারচুপি কারচুপি ওয়ার্ক করা আছে, হাতের কাজ করা আছে।
সম্পূর্ণ হাত,
এখানে খুব সুন্দর কিছু আপনার বাটন আছে, আর কলারও কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ হাতের কাজ করা। এটা হচ্ছে হাতের ডিজাইনটা, হাতেও আপনার কাজ করা আছে অল ওভার।
হাতের কাজ করা।
তো এটার সাথেও আপনারা কটনের প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা প্যান্টের কোয়ালিটিটাও কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে পেয়ে যাবেন। আর আমাদের পায়জামাগুলো হচ্ছে সম্পূর্ণ কলি করা, একেবারে প্রিমিয়াম বলতে যা বোঝায় সব কিছুই আছে। তো এই ডিজাইনটার অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাই দিব। তো এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা mustard colour, mustard yellow colour. দেখেন এইটার মধ্যে কাজটা আসলে বোঝা যাচ্ছে, খুবই গর্জিয়াস একটা লুক আসবে। প্রাইস থাকবে এটার কত?
তেরোশো টাকা।
এটার প্রাইসও আপনারা তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ অরবিন্দ কটনের উপরে। তো একে একে ধাপে ধাপে আপনাদেরকে আমরা কালারগুলো দেখা দিচ্ছি। এটার বডি সাইজও থাকবে আপনার থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত আপনার বডি সাইজ পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালার, ধৈর্য নিয়ে দেখেন। এরপরে আরেকটা ডিজাইন আছে, প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার আসলে সামনে থেকে দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
ঢাকার ভিতরে আপনারা যারা আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেল নিলে কিন্তু ভিডিওতে যে প্রাইসটা আমরা বলে দিচ্ছি এই প্রাইসের থেকেও কিন্তু প্রাইস আরও কিছুটা কমে যাবে, ঠিক আছে? হোলসেলের সিস্টেমটা আপনারা আমাদের থেকে মেসেজ দিলে জানতে পারবেন যে হোলসেলের সিস্টেমটা কীরকম আছে। তো হোলসেল নিলে হচ্ছে আপনারা এগুলো প্রাইস ভিডিও প্রাইসের থেকেও কমিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে লাস্ট ডিজাইনটা আমাদের। পুরো বডিতে এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা আছে, সিকোয়েন্সটা সম্পূর্ণ হাতের বসানো। এখানে খুব সুন্দর কিছু পার্ল বসানো আছে, গলায় লেস করা আছে। হাতার ডিজাইনটা দেখাই দিই, হাতারও খুব সুন্দর একটা হাতার ডিজাইন করা আছে, পরলে খুবই ভালো লাগবে।
সামনে পিছনে অল ওভার কাজ থাকবে।
পেছন পাটটাও অল ওভার কাজ করা আছে। এটার সাথে হচ্ছে আপনারা আপনারা এক কালারের প্যান্ট পেয়ে যাবেন কটন কাপড়ের মধ্যে। এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস তো থাকবে তেরোশো
মাত্র তেরোশো টাকা হলেই আপনারা আজকের প্রত্যেকটা কালেকশন মাত্র তেরোশো টাকা হলে পারচেস করতে পারবেন। বডি সাইজ এটারও থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
ফর্টি সিক্স।
আর এখানে কিন্তু খুব সুন্দর একটা টার্সেল দেওয়া আছে গলাতে, আর এখানেও পার্লের ডিজাইন করা গলাতে। প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কালার। আসলে ডিজাইনগুলো পরলে বোঝা যায় আসলে কতটুকু সুন্দর লাগে এসব ডিজাইন, পরার পরে বুঝতে পারবেন। আর যারা ঢাকার আপুরা আছেন আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে আসলে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে ধারণা পেয়ে যাবেন।
আর এইগুলো কিন্তু প্রত্যেকটা সাইডে পকেট হবে,
আচ্ছা, এগুলোর পকেট আছে, হ্যাঁ দুই পাশে পকেট আছে, পকেটে আপনারা হাত রাখতে পারবেন, হালকা পাতলা কিছু ক্যারি করতে পারবেন।
দুই পাশে পকেট থাকবে।
তো এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালার। তো এখন আপনাদেরকে আজকের ভিডিওর একেবারে লাস্ট কালারটা দেখাই দিব। খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, এটারও পকেট আছে। বডি সাইজ থাকবে থার্টি সিক্স থেকে নিয়ে ফোর্টি সিক্স পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন আপনার মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে আপনারা এত সুন্দর এই বাটিক কটসেটগুলো পেয়ে যাচ্ছেন। যারা সরাসরি শোরুমে আসবেন আপনারা কুর্তিসের এই ঠিকানা চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা লিফটের ফোরে ফিফথ ফ্লোর, শপ নাম্বার পঁচাত্তর ছিয়াত্তর নাম্বার দোকানটা হচ্ছে আমাদের কুর্তিস। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।